হ্যালো এভরিওয়ান, তো আজকে তো শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আমাদের পাড়াতে প্রত্যেক বছরই এই শ্রাবণ মাসে বড় করে শিব পুজো করা হয়। তাই দাদা বাবার মাথায় জল ঢালবে। দাদাই প্রথমবার উপোস করে বাবার মাথায় জল ঢালবে, তাই মাই পঞ্চগব্য আর পুজোর থালা রেডি করে দিচ্ছে। আর আজকে আমাদের বাড়িতে নিরামিষই রান্না হবে, তাই আমি সকালে লুচি করেছি, মা ঘুগনি করলো, খাওয়া দাওয়া করলাম, দিয়ে দাদা জল ঢেলেও চলে এসেছে। তারপরে মা দাদাকে লেবুর শরবত করে দিয়েছে। আর দীঘা থেকে ঘুরে এসেই তো সব জামা ধুয়ে দেওয়া হয়েছিল, কিন্তু বৃষ্টির কারণে আবার নতুন করে রোদে দিয়ে এখন সব ভাঁজ করে রাখছি। আর দুপুরে পনিরের তরকারি দিয়ে খাওয়া দাওয়া করেছি। আর বিকেলবেলায় জিও ফাইবার লাগানোর জন্য লোক এসেছিল, এখন লাগানো কমপ্লিট। সবার জামা কাপড় তো ভাঁজ করা হয়ে গেছে, এখন আমার জামা কটা বাকি আছে সেগুলো এখন ভাঁজ করছি। আমার বেশি জামা নেই, কারণ আমি বেশি জামা কাপড় নিয়ে যাইনি, তো ভাঁজ করা হয়ে গেছে। এখন রাত্রি সাড়ে নটা বাজে, তো রেডি হয়ে গেছি, পাড়ার যে শিব পুজো ওখানেই যাচ্ছি। তো চলেও এসেছি, এসে প্রথমে বাবাকে প্রণাম করলাম, তারপরে চলে গেলাম প্রসাদ খেতে। দিয়ে প্রসাদ খেতে বসে পড়েছি। আর প্রতিবারের মতন এবারেও খিচুড়িটা দারুণ হয়েছে, তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে গুড নাইট, টাটা।